আব্বা আমি তো পেলাস পাইছি গেদা পেলাস আ কে বস্তা দে এৰে দে হাই বিশ্বাস কচনা তো আশা আসা পেয়েছি এই যে উল্লুবে হুম নাখাই নাছিলাম পৰেদি পৰে দি চলে পড়ছি।! পাইসটা তোমার রেজালের খবর কি আরে জানি জানি তুমি ফেসবুকে কনটেন্ট ক্রিয়েটর ভিডিও বানাও তবে ইউটিউবারও ভিডিও বানাও আমার বুঝি টকনো বলে হর আরে জানি বাবা তুমি যে করবা আরে গা কোন আরে বাবা আমি বুঝজি ভাল ভালো কোনো কামই dise na ফেলই করবা আমার পোলা আমার পোলা কিন্তু পাস দিব বুঝছো আরে হা কনটেন্ট কিনতেন না কনটেন্ট ক্রিয়েটর ওডার ভাষা পরীক্ষা দিছি মোটামুটি ভাবে পাশ করছি হাহা ইংরেজি বাদ দাও কো টাইন না টিনা বাস করছি আমার বলা নাপা গুর পিছনে পিছনে ঘুরে রাজনীতি করে আবার কইছে 500 বলে দিব বতাবারে বাস আরে কা অবাবের সংসার ফেসবুক ইউটিউব থেকে টুকটা কি কাম করি ওইটা যে সংসার চালায় পাশাবাসী পোরালাডা চালায় গেতাছি পাস করছি এটাই বেশি আরে বাইস্তা তুমি আয় আমার বলা রেজালডা দেখাই তোমারে அப்பா அப்பா আমি তো পাইছি

আমি ভিডিও বানাইলাম না কি বানাইলাম এগুলো আমার পর তাইলে আব্বা এই তার আগামীতে রেজ আলম দিয়ে পালাশে না দিবা আমি যাই গা